আপনার মতো লোককে দু একশো জান্নাত দিয়ে দিলে তার সমস্যা নেই ফেরাউনকে ক্ষমা করে দিলে তার কোন সমস্যা হবে না তার বিচার আচার হবে না তার নাম আজিজ ফেরাউনকে যদি জান্নাতে দিয়ে দেয় তো কেউ বিচার করতে পারবে না মামলা করতে পারবে না সারা পৃথিবীর সব মানুষকে যদি জাহান নামে দিয়ে দেন তো কেউ তার বিরুদ্ধে বিচার করতে পারবে না তিনি সর্বশক্তিমান সবকিছু করতে পারেন সোরা এক্লাস তিনবার পড়বে নেকি দি আপনার ব্যাগ ভর্তি করে দিবেন তার রহমতের অভাব নাই আপনি অলস আপনি অলস আপনি অলস আপনি অলস আপনার মন মানসিকতা খারাপ আপনার নীতি খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার চরিত্র খারাপ যার করে আপনি পড়তে পারেন কেন আপনি পড়তে পারেন না কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন যেখানে ল্যাংটা মেয়ে সেখানে আপনি বসে থাকেন কোন ভাবে মাথায় টুপি আছে খারাপ না কেন আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার আপনার বউ কি করে বাজারে যায় আপনার বউ কি করে ছোট বেলা করে রাস্তাঘাটে ঘুরে আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার আপনি আত্মমর্যাদা বুঝেন না কাকে বলে আপনি আত্মমর্যাদা বুঝেন না কাকে বলে এক মিনিট দেখেন আপনাকে আমি আত্মমর্যাদা দেখাচ্ছি হ্যাঁ ছেলে কথা বলছো কেন কারো গায়ে হাত থাকবে না এমন ভাবে বসে থাকবে পাখি যেন মনে করে তুমি পাথর এক ছেলে চেয়ে থাকবা তোমাকে আমি আত্মমর্যাদা দেখাচ্ছি তোমার বাপকে দেখাচ্ছে তোমার মাকেও দেখাচ্ছে এক মিনিট এক ছেলে চেয়ে থাকবা আত্মমর্যাদা কাকে বলে তোমার মা ছোট বেলাজ করে এখানে এসেছে তার মানে তোমার বাপ কা পুরুষ তোমার পুরুষ তোমার বাপের পুরুষত্ব নেই যার কারণে তোমার মা এখানে এসেছে যদি আমি এটা প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেবো না আমার নতুন কথা নয় তো আমি এগুলো সব দিন বলে আসছি একত্রিশ বছর থেকে আত্মমর্যাদা দেখো কাকে বলে বুখারি মুসলিমের হাদিস আল্লাহর রসুল স্বপ্নে জান্নাতে ঘুরছেন ঘুরতে ঘুরতে দেখছেন একটা খুব সুন্দর ঝকঝকের টকঝকে ঘর এত সুন্দর ঘর কার তো পাশে একজন বৃদ্ধা মহিলা পানি নিয়ে বসে আছে এই মহিলা বলতে পারো ঘরটি কার জি এই ঘরটা উমারের আল্লাহর রসুল বলতে পারছেন না যে ঘরটা কার তার মানে তিনি গায়েবের খবর জানেন না ঘরটা দেখে বলতে পারছেন না ঘরটা কার তার মানে তিনি গায়েবের খবর জানেন না তখন মহিলা বলছে ঘরটা উমারের তখন আল্লাহ রসুল বলছেন উমারের আত্মমর্যাদা মনে পড়ল ঘরের বাহির যদি এত সুন্দর হয় ভিতরী বা কত সুন্দর মনের সাধ জাগলো একটু ঘরের ভিতরটা দেখি কিন্তু উমারের আত্মমর্যাদা হিসেব করে আমি ঢুকতে পারলাম না বড় মানুষ তার একটা মর্যাদা আছে আমি ঢুকে গেলে তার মানের হানি হতে পারে আমি তার আত্মমর্যাদাকে হিসাব করে ঢুকলাম না ফজরের সময় উমারের সাথে দেখা উমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম এত সুন্দর টকটকে ঝকঝকে ঘর তোমার উমার আমার মনে সাত জাগলো একটু ভিতরে ঢুকি কিন্তু তোমার আত্মমর্যাদা হিসাব করলাম এত বড় মানুষের ঘরে ঢুকি কি করে তাই আমি ঢুকলাম না উমার তখন উমার জেলা তখন বলছেন আল্লাহ রসুল আপনি আমার তো মানুষের আত্মমর্যাদাকে হিসাব করেন এই কথা বলে তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন ইনি হলেন উমার আর এর নাম আত্মমর্যাদা থামো তোমার সাথে কথা শেষ হয়নি দিনী ভাই বোন আপনি একটু থামবেন আপনার সাথে এখানে কথা শেষ হয়নি তার স্বামীকে একটা জমি জায়গির স্বরূপ খেতে দিয়েছিলেন সে জমিতে ছিল খেজুর গাছ তো আসমা সেই জমিতে যেতেন খেজুরের বোঝা বোঝা আঁটি মাথায় করে নিয়ে আসতেন বাড়িতে একদিন আল্লাহর রাসূল রাস্তায় হেঁটে চলে আসছেন দেখছেন আসমা একটা খেজুরের হাঁড়ি বোঝা মাথায় করে আসছে তো আল্লাহর বললেন যে আসমা তুমি আসো উঠে চলে আসো উঠে এসে উঠো পিছনে তখন আসমা বলছেন যে আমি আমার স্বামী জুবায়েরের আত্মমর্যাদাকে হিসাব করলাম না আমি আরেকজন পুরুষের উটে পিছনে উঠব জোবাইরের একটা আত্মমর্যাদা আছে ও পুরুষ মানুষ সেটাও কেমন মনে করবে আমি লজ্জা করলাম তো আল্লাহর রাসূল আমাকে কিছু বললেন না চলে গেলেন আমি যখন বাড়িতে আসলাম তখন আমি বললাম জোবাইর আমাকে বলছেন আসমা রাসূলের পিছনে উঠে গেলে আমার আত্মমর্যাদাতে যত বাধা সৃষ্টি হতো যত আমাকে খারাপ লাগতো তুমি খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে চলে আসছ এতে আমার আত্মমর্যাদাতে বেশি লাগছে এটা আমার কাছে বেশি কঠিন যে তুমি একটা বোঝা মাথায় করে নিয়ে চলে আসছো এটা তুমি আমার বউ এরপরও আমার আত্মমর্যাদাতে বাধা হ্যাঁ বেটা বলো তোমার মা এখানে ছোট বেলাউজ করে বসে আছে তোমার বাপের আত্মমর্যাদায় বাধে না বলো তুমি তোমার বোন এখানে নগ্ন পোশাক এসে বসে আছে শীতের দিন ক্লাস টেনে পড়ে তাই তোমার বোন মাস্টার ডিগ্রি পাস করেছে এখানে নগ্ন বসে গল্প করছে আব্রাজা ভালোবাসে ভালোবাসার কোনো দাম নাই আত্মমর্যাদা কাকে বলে কই আমরা তো হাটে বাজারে যাই না আমাদের বাসা থেকে হাটে বাজারে যাওয়া লাগে না চলছে তো আমাদের আমরা তো বেঁচে আছি আমি কোনোদিন চায়ের স্টলেই বসিনি সাতানব্বই সাল থেকে নদা পাড়াতে আছি চার স্টলে লোকটা জানে আমাকে কিন্তু লোকটা কোনোদিন আমাকে স্টলে দেখেনি আত্মমর্যাদা আছে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকতে হবে তোমার মায়ের একটা আত্মমর্যাদা থাকতে হবে তোমার বাপও হাজি তোমার দাদাও হাজি তোমার নানাও হাজি অথচ তোমার মা ভোটে দাঁড়িয়ে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র একটা হব ফালতু মানুষকে বলছে আসেন ভাই চা খেয়ে যান আসেন ভাই চা খেয়ে যান তোমার মা বলছে এই কথা তোমার মার নিচে নামতে নামতে একবারে কত নিচে নেমে গেছে পায়খানার চেয়ে খারাপ হয়ে গেছে বলে দিও তুমি আমাকে আব্দুর রাজবীন হাশেম কথা বলে গেছে আমার আসে যায় না জামালপুরে বক্তব্য দিতে হবে এটা আমি জিম্মেদারি নিই যদি আমি আমার কথার সত্তায় না করতে পারি আমি জাতির সামনে কথা বলবো না এটা আজকে আমার নতুন কথা নয় সম্মানিত دینی ভাই বল আপনাকে আমি খাটো করতে আসেনি আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি খাটো করতে আসিনি আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার অনেক কাছের মানুষ আমি আপনার দিনী ভাই এই কথা বলে আপনাকে আমি পরকালমুখী করতে চেয়েছি এই দুনিয়ার পাঁচ পয়সা দাম নাই কালকে ছিল চল্লিশ বছর বয়স আজকে দেখছেন ষাট বছর বয়স কখন যে বয়স পার হয়ে গেল দেখতে গাড়ি পেকে গেল তার মানে কয়দিন পরে কবর তাহলে কি করলাম জীবনে কি করেছি জব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে কোনো পথ নাই আর পরিস্থিতি এত কঠিন পরিস্থিতি এত জটিল আপনাকে আমি কি দিয়ে বুঝাই পরিস্থিতি কত জটিল পরিস্থিতি কত কঠিন বিবেক বুদ্ধি থাকবে না বিচার যখন শুরু করবেন তখন তিনি বলবেন আলী য় মা লা তাম্লে ক লাভ শুনলে লাভ শিনি শায়ালা আমরা ইয় মাইজিল্লিল্লাহ আজ কোনো মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না ছত্র মালিকানা আমার হাতে তারপরে তিনি বলবেন আইনাল জাপ্বার আইলাল মুত্তা কাব্যের স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী পদ কোথায় জানা মালিকুল আমলা আমি হচ্ছি রাজাধিরাজ আপনার সামনে যখন কথোপকথন শুরু হবে তখন কোনো দোভাষি থাকবে না মধ্যে কোনো অন্তরাল থাকবে না লাইসা বাইন হো বাইন অন্তরাল আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাষি থাকবে না কোনো অন্তরাল থাকবে না সরাসরি কথা হবে যখন কথা হবে আল্লাহ রাসূল বলেন ফায়ানজুর আইমানা মিনু ফায়ারা মা কদ্দামা মিন আমালিহি ওই সময় তো ডান দিকে লক্ষ্য করবে ডান দিকে লক্ষ্য করলে তার পুরো জীবন সব দেখতে পাবে কোথায় সুদের অঙ্ক কষেছে কোথায় ভাবি গালি দিয়েছে কোথায় কার সাথে গল্প করেছে কোন কলেজে বসে থেকেছে কোন অন্যায় করেছে সব দেখতে পাবে টক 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 করে ঝকঝক করে দেখতে পাবে বাম দিকে লক্ষ্য করবে ফাইয়ারা মাকাদ্দিনামালি তার পুরো জীবন সব কর্ম দেখতে পাবে ফাইয় তিলকঝি তারপর সামনের দিকে দেখবে ফায়ারা নার তখন সামনের দিক দেখি জাহান নাম এ হলো অবস্থা বিচারের এর পরেও খুব জটিল অবস্থা আল্লাহ তালা বলছেন আলিয়ামা নাকতেম আজ আমি তাদের মুখমন্ডল বন্ধ করে দিয়েছি হাত কথা বলবে মুখে কথা চলবে না পায়ে বলবে হাত তুমি ঠিক বলেছ হাত যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাহলে আপনাকে কেমন লাগবে পা যদি বলে আপনার